দর্শক, খুলনায় তাপপ্রবাহের মধ্যেই খুলেছে সব স্কুল এবং কলেজ। এ নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম, আমরা কথা বলবো তার সাথে। আমিরুল, প্রথম দিনে শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখছেন এবং গরমের মধ্যে শ্রেণী কার্যক্রম চালাতে বাড়তি কি কি ব্যবস্থা নিয়েছে স্কুল এবং কলেজ কর্তৃপক্ষ, বিস্তারিত জানাবেন।
খুলনায় স্বস্তির বৃষ্টি দেখা না মিললেও যে তাপপ্রবাহ ছিল সে তাপমাত্রা কমতে শুরু করেছে। বিশেষ করে 40-41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছিল, যেমন অনুরূপভাবে গতকাল ছিল সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, যার কারণে যে বৃষ্টির দেখা না মিললেও তাপপ্রবাহ কমায় স্কুল কার্যক্রম পরিচালনা করেছে এবং এখানে পাঠদান কার্যক্রম চলছে, শিক্ষার্থীদের আসতে শুরু করেছে, বিদ্যালয় পাঠ কার্যক্রম শুরু হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন এখানকার স্কুলের প্রধান শিক্ষক। আপনাকে জানতে আসলে যে কি ব্যবস্থা রেখেছেন বাড়তি, বিশেষ করে এই গরমের জন্য?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা সরকারি পরিপত্র অনুযায়ী সকল ব্যবস্থাই সম্পন্ন করেছি। যেমন সকালে অ্যাসেম্বলি মাঠে করছি না, ক্লাসেই জাতীয় সঙ্গীত আমরা শেষ করে দিচ্ছি। পর্যাপ্ত পানির ব্যবস্থা রেখেছি শ্রেণীকক্ষে। বাচ্চারা যেন টিফিনের সময় বাইরে না যায় সেজন্য তাদেরকে উপদেশ দেওয়া হয়েছে এবং আমরাও টিফিনের ঠিক সেই টাইমটা মাঠে সক্রিয় থাকি যেন তারা মাঠে না নামে এই রোদের ভিতরে। তারপরও বর্তমানে আবহাওয়া আমাদের অনুকূলে, যেখানে 38, 39, 41 ডিগ্রি তাপমাত্রা ছিল সেখানে এখন 30, 31 সহনীয় পর্যায়ে। সেহেতু আমরা সুন্দরভাবে শ্রেণী কার্যক্রম পরিচালনা করছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ।
আর একটা বিষয় থাকছে, আজ তো স্কুল খুললো, উপস্থিতি কেমন দেখছেন?
উপস্থিতি মোটামুটি ভালোই আছে, 60-70% উপস্থিতি। যখন নতুন মানে প্রথম স্কুল খুলেছে তো অনেকেই মানে একটা ই ছিল যে আজকেও হয়তো বন্ধ থাকতে পারে কিনা, তারপরও আমাদের শিক্ষার্থীর উপস্থিতির সংখ্যা আশাব্যঞ্জক, অনেক ভালো।
অভিভাবকরা কি বলছেন বিশেষ করে পাঠদান কার্যক্রম নিয়ে?
অভিভাবকরা এর আগের সপ্তাহে একটু ই ছিল, যখন উষ্ণতা বেশি ছিল তখন তাদের শ্রেণীতে পাঠানোর একটু অনীহা ছিল, কিন্তু এখন তো আবার সহনীয় পর্যায়ে আসছে এবং আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামী সোমবার অর্থাৎ আগামীকালকে থেকে বৃষ্টি হতে পারে খুলনায়। সেহেতু আকাশে মেঘ দেখা যাচ্ছে, আবহাওয়ার যে সেই উষ্ণতা কমে যাচ্ছে, হয়তো আমরা আবার সুন্দরভাবে স্বাভাবিক পরিবেশেই ফিরে আসছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। এবং প্রধান শিক্ষক দাবি করছেন যে পাঠদান কার্যক্রমের শিক্ষার্থী উপস্থিতি আশানুরূপ রয়েছেন এবং যেহেতু যে পরিবেশের যে বিরূপ আচরণ, তাপপ্রবাহের তীব্রতা কমে আসে, যার কারণে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে পাঠদান কার্যক্রম, সেই তার মধ্যেই পাঠদান কার্যক্রম চলবে।
ধন্যবাদ।
এটাই ছিল সর্বশেষ অবস্থা। দিশা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।